স্টেরয়েডকে নাকি বলা হয় সকল রোগের মহা ঔষধ, কিন্তু এই স্টেরয়েডের রয়েছে মারাত্মক কিছু সাইড এফেক্ট, যা সচরাচর প্রফের ভাইবাতে জিজ্ঞেস করা হয়। কিন্তু এই স্টেরয়েডের সব সাইড এফেক্ট মনে রাখা কষ্ট। সবচেয়ে মজার বিষয় হলো, স্টেরয়েডের নামের মধ্যেই লুকিয়ে আছে এর সাইড এফেক্ট। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? আমরা সবাই তো কর্টিকোস্টেরয়েড নামের সাথে পরিচিত, তাই না? তো এই কর্টিকোস্টেরয়েডের প্রতিটি লেটার থেকে একটি করে সাইড এফেক্ট বলা যায়। তাহলে চলো দেখে আসি সাইড এফেক্টগুলো। প্রথমেই আমরা কর্টিকোস্টেরয়েডকে দুইটি ভাগ করে নিয়েছি, একটা কর্টিকো আর একটা স্টেরয়েড। প্রথমেই কর্টিকো থেকে দেখা যাক। প্রথমেই সিতে বলা যায় কাশিং সিন্ড্রোম, ওতে বলা যায় অস্টিওপোরোসিস, যা বয়স্ক মহিলাদের হয়। তারপর আরতে বলা যায় retardation of growth in case of childrens. এভাবে ক্রমান্বয়ে বাকিগুলো বলা যায়, যেমন thinning of skin, cataract or edema. এখানে আমি একটি লেটারের সাইড ইফেক্ট বলিনি, কি সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এবার আসি স্টেরয়েডের লেটার থেকে কি কি বলা যায়। প্রথমত আছে এখানে টেরাটোজেনিসিটি, যা গর্ভবতী মায়েদের সন্তানের ক্ষতি করে। তারপর আসে ইমোশনাল ডিস্টারবেন্স। এভাবেই যথারীতি বাকিগুলো বলে দেওয়া যায়, যেমন হাই ব্লাড প্রেশার, ওবিসিটি, মহিলাদের পুরুষদের মতো মুখে দাড়ি গজানো, যাকে বলছি আমরা হারসিটিজম। এছাড়া ডায়াবেটিস মেলাইটাসের মতো মারাত্মক রোগ তো আছেই। আমি আবারও একটি বর্ণের সাইড ইফেক্ট বলিনি। আপনারা যদি ধরতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহ দেখার জন্য। ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম টিপস পেতে আমাদের StethoStudies চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।